চলুন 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 ইংরেজি শিখি।
এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে।
রাসেল মাস্টারের খালাতো বোন, যাকে পাঙ্গাস রাসেল অনেক বলে, উইথ ডিউ রেসপেক্ট, তার খালাতো বোনের কাছে ইংরেজি শিখে। এই যে যেটা বলেছে, এটা লজ্জার বিষয়। আমার বাচ্চা যখন ছোট একটি ফার্মের মুরগি কিনেছিলাম আজ থেকে 20 বছর আগে। কিন্তু আমার কথা হলো, উনার তো রাজনীতিবিদ হওয়ার কথা, তাই না? তো উনি এখানে কি করছে, কি চমৎকার ভাষণ দিয়েছে। যাও, এটা লজ্জার বিষয়। আমার বাচ্চা যখন ছোট একটি ফার্মের মুরগি কিনেছিলাম আজ থেকে 20 বছর আগে। পুরোটাই শিখবো একদম, এখান থেকে যে কোনো ট্রান্সলেশন করতে পারবেন। চলুন দ্রুত শিখে নেই, ভেঙে ভেঙে শিখবো পুরোটাই। এটা লজ্জার বিষয়, It's a matter of shame. লজ্জার বিষয় ইংরেজি it's matter of shame, it's a matter of shame, it's a matter of shame, এটা লজ্জার বিষয়। তারপরে এই যে একটা এইভাবে যদি আপনি হাইফেন দেন, তার মানে লজ্জার বিষয় এটা বোঝায়, কমাটার আর কোনো কাজ নেই। আমার বাচ্চা যখন ছোট, কি বলবো? When my child was little, লিখি when my child was little, আমার বাচ্চা যখন ছোট একটি ফার্মের মুরগি কিনেছিলাম আজ থেকে 20 বছর আগে। কি বলবো? I once bought a farm chicken 20 years ago. লিখে দিচ্ছি, দেখুন। I once মানে আমি একবার, ওয়ান্স মানে একবার কিনেছিলেন, বোট পাস্ট টেন্সে, এই জন্য বোট। এই পুরোটাকে কিন্তু পুরোটাই লক্ষ্য করুন, এটা পুরোটাই মানে এখান থেকে এখানে এটুকু কিন্তু পাস্ট টেন্স। সুতরাং it's a matter of shame, এটা জানেন, বুঝেছেন। আমার বাচ্চা যখন ছোট ছিল, তাহলে চাইল্ড ওয়াজ পাস্ট টেন্স, হ্যাঁ, এই যে ওয়াজ লিটল বাচ্চা মানে ছোট, I once, once মানে একবার, বোট পাস্ট টেন্সে কিনেছিলাম, আমার ফার্ম চিকেন একটা ফার্মের মুরগি, 20 ইয়ার্স এগো 20 বছর আগে। আশা করি বুঝতে পেরেছেন। ইনাকে কিন্তু সিনেমায় জায়েদ খানের মায়ের চরিত্রে খুব চমৎকার মানাবে, উইথ ডিউ রেসপেক্ট, আমি সম্মান করি, কিন্তু ছাপাবাজি করার কি দরকার বলুন তো এরকম। এবার কি বললো শুনি।
সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়।
দেখুন, সেই ফার্মের মুরগির গন্ধ আজও নাকে বয়ে বেড়ায়, নাকে গুতা দিচ্ছে ফার্মের মুরগির গন্ধ আজও বয়ে বেড়ায়। এটা বর্তমান কালে, ইভেন টুডে, ইভেন টুডে, আজও। যদি আজও বলতে চান ইভেন টুডে বলবেন। The smell of that farm chicken, ওই যে ফার্মের মুরগির স্মেল মানে গন্ধ, কি করে লিঙ্গাস, এই যে গন্ধ যেটা সেটা সবসময় গন্ধ আনকাউন্টেবল নাউন, ভার্বের সাথে এস যুক্ত হবে, লিঙ্গাস থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, লিঙ্গাস মানে নাকে গুতা দেয় ওই গন্ধটা, ইন my nose আমার নাকে গুতা দেয় ওই ফার্মের মুরগির গন্ধটা, গুতা দেয় কি করবেন, নাকটা বন্ধ করে রাখেন।
তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
আরে আমি সমর্থন জানাই আন্দোলনে, কিন্তু ছাপাবাজির তো একটা লিমিট থাকে। বাই the way, আমি প্রাইমারি স্কুলের টিচার হয়ে আজও একটি দেশি মুরগি কিনে খেতে পারিনি। আহা, আমি প্রাইমারি স্কুলের টিচার হয়ে আজও একটি দেশি মুরগি কিনে খেতে পারিনি। এটাকে আমরা কিভাবে বলবো? এটাকে আমরা বলতে পারি হয়ে আছে না, প্রাইমারি স্কুল টিচার হয়ে, আমি একজন রাজনীতিবিদ হয়ে, আমরা বলবো being a teacher of primary school. Being a teacher of a primary school অথবা being a teacher of primary school, teacher হয়ে একটা কমা, হ্যাঁ, হয়ে আমি আজও কিনে খেতে পারিনি। তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করব আমরা, ঠিক আছে? আজও কিনে খেতে পারিনি একটি দেশি মুরগি, তাহলে প্রেজেন্ট পারফেক্ট, আজও মানে অতীতের সাথে বর্তমানের সম্পর্ক আছে, আগে চেষ্টা করছেন কিনে খাওয়ার, এখনো পারেননি। তাহলে কি বলবো? আমি লিখে নেই, তাও বলছি I haven't been able, এটা মানে আমি সক্ষম হইনি, present perfect, have not been হলো V3। I haven't been able to মানে সক্ষম হইনি, buy and eat a local chicken, local মানে দেশি, ঠিক আছে? এই জন্যই I haven't been able to buy, এই যে টুর পর V1, buy and eat a local chicken. এটা আমার ভীষণ কষ্টের কথা, এইটা শোনার পর আমার মনটা ভীষণ খারাপ, মনটা অনেক খারাপ, কালকে থেকেই খারাপ, অনেকবার কান্না করেছি। যাক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে মিনিংফুল মনে হলে সবার কাছে ছড়িয়ে দিন, যেন সবাই শিখতে পারে, আপনার নেকি হবে, সওয়াব হবে। আল্লাহ হাফেজ।